পাঠ করছি ইন্টারন্যাশনাল বেস্টসেলার বই ইমিডিয়েট অ্যাকশন। বইটির লেখক থিবাউট মিউরিস। বইটি বাংলায় অনুবাদ করেন ফরিদা ইয়াসমিন নার্গিস। বইটির প্রথম অংশ। বইটি কাদের জন্য? আপনারা কি কাজগুলো আগামীকালের জন্য ফেলে রাখেন, যে আগামীকাল আর কখনোই আসে না? সবথেকে কঠিন কাজগুলো এড়ানোর জন্যই কি আপনারা অগুরুত্বপূর্ণ কাজগুলোর সম্মুখে দাঁড়িয়ে যান? যদি এমনটাই হয়, বইটি আপনার জন্য। এই গ্রহের সবচেয়ে উৎপাদনশীল ব্যক্তিও গড়িমসি করেন, আমরা সবাই তো করি। মাত্রা অতিরিক্ত বা আপনার জন্য মোটেও ভালো নয়। যদি এমন ধরনের গড়িমসি আপনারা নিজেকে খুঁজে পান, তাহলে সে ব্যাপারে এক্ষুনি কিছু করতে হবে। আরও নির্দিষ্টভাবে বলছি, এই বইটি আপনার জন্য বেশ দরকারি যদি আপনারা গড়িমসি করার মনোভাবকে দূর করতে এবং আসলে গুরুত্বপূর্ণ কাজটি শেষ করতে চান, উচ্চবিলাসী লক্ষ্য অর্জন করতে চান, অথবা বড় স্বপ্নের পথে আরও বেশি উৎপাদনশীল হতে চান। সম্পূর্ণ করা উচিত ছিল এমন কাজ অসম্পূর্ণ অবস্থায় থেকে গেলেও লজ্জিত হতে চান না, এবং আপনার মন সম্পর্কে আরও জানতে এবং গভীরভাবে স্বসচেতনতার উন্নতি করতে চান। উল্লিখিত যে কোনো একটি ঘটনার সাথেও আপনার সম্পৃক্ততা পেলে পড়া চালিয়ে যান। এই প্রায়োগিক নির্দেশিকা ইমিডিয়েট অ্যাকশন আপনারা আবিষ্কার করতে পারবেন কিভাবে গড়িমসি ভাবকে আরও বেশি কার্যকরভাবে নিয়ন্ত্রণে আনা যায়, তাও মাত্র সাত দিনেই। সত্যিকার অর্থে গড়িমসি কী এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব তা জানার জন্য এবং উত্তর খোঁজার জন্য প্রতিদিন আপনাকে কিছু অনুশীলন প্রদান করা হবে। সাত দিন শেষে আপনারা সহজ এবং সাজানো তবুও কার্যকরী একটি পদ্ধতি হাতে পাবেন, যে পদ্ধতি আপনাকে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করতে সাহায্য করবে। তো আপনারা কি প্রস্তুত গড়িমসি ভাবকে দূর করে সবিশেষে আপনার লক্ষ্য অভিমুখে এগিয়ে যেতে?